এই বর্ষার সিজনে না এই টেবিলগুলো ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর লাগে। বলো বন্ধুরা, তোমাদের বাড়িতে আছে নাকি আমাকে জানিও কমেন্টে। তো দেখো আমার এখানে 3 থেকে 4 রকমের কালারের টেবিল গোলাপ আছে। একটা পুরো সাদা, একটা পিঙ্ক কালারের, আর একটা আছে ডিপ পিঙ্ক কালার। তো এইগুলো কিন্তু বর্ষার টাইমে খুবই সুন্দরভাবে ফুটে থাকে। এটা আমার ছাদেই গাছ আছে, ছাদে লাগিয়েছি আমি বড় টবে। তো দেখো বন্ধুরা, একদম বড় বড় হয়ে ফুটেছে গোলাপগুলো, টেবিল গোলাপগুলো। আমাদের এখানে এগুলোকে আমরা বলি টেবিল গোলাপ, তোমরা কি বলো জানি না। তো ফুল তোমাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো চলো এবার আমি মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো একটা অন্য ধরনের রেসিপি, যেটা হবে আচারের রেসিপি। আর এটাকে খেলে তো একদম মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, এতটাই সুন্দর হয়। আর এটা হবে আমড়ার আচার। এটা আমার বাড়ির গাছেরই আমড়া। সব রকমই তো আচার খাওয়া হলো, তাই আজকে একটু অন্য ধরনের আচার নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আশা করছি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভাতের পাশে যদি একটু আচার থাকে তাহলে তো দারুণই জমে যায় বাঙালিদের। কতটা লোভনীয় লাগছে দেখছো।
তো প্রথমেই নিয়ে নেবো আমি আমড়া, বেশ কিছুটা পরিমাণ নিয়েছি। এইগুলোকে আমি ছিলে কেটে নেব। যেহেতু এখন আমড়ার আঁটিগুলো কিন্তু নরমই থাকে, তাই আমি এগুলোকে মাঝে মাঝে ফালি করে নিয়েছি, একটা আমড়াকে দুভাগ করে নিয়েছি। তো এগুলোকে আমি একটু হালকা করে সিদ্ধ করে নেব, যাতে আমড়ার আচারটা খেতে খুবই ভালো লাগে তার জন্য। তো একটা প্যানের মধ্যে আমি আমড়াগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি পরিমাণ মতো দিয়ে দেবো এর মধ্যে জল, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এটাকে হালকা সিদ্ধ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর ওটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা এদিকে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা প্যান, এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা, শুকনো লঙ্কা দেবো বন্ধুরা একটা। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরপর এটাকে আমি নেড়ে নেবো, লঙ্কাটা আর পাঁচ ফোড়নটা একটু ভেজে নেবো। তারপরে এর মধ্যে আমি সেই সিদ্ধ করা আমড়াগুলোকে দিয়ে দেবো। সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি একটু নেড়ে নেব। তারপর বন্ধুরা অ্যাড করব এর মধ্যে পরিমাণ অনুযায়ী চিনি, যেমন মিষ্টি খাবে সেরকম চিনিটা দেবে।
তারপরে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব, মানে চিনিটাকে আমি মেল্ট করে নেব। তো দেখো বন্ধুরা, চিনিটা আমার গলে গেছে। এখানে অন্য কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজনই নেই, শুধুমাত্র আমি একটা স্পেশাল মশলা এর মধ্যে অ্যাড করব, যেটা আমি মানে আচারের সঙ্গে দিই। গোটা জিরে, গোটা ধনে, মৌরি সব মানে ফ্রাই করে তারপরে এটাকে গ্রাইন্ড করে নিয়েছিলাম। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও ছিল। এই মশলাটা মানে আচারে দিলে আচারটা কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে। এটা আমার আগের ভিডিও ছাড়া আছে এই মশলাটা। তো ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। তো চিনিটা মেল্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমার মনে হচ্ছে রেডি হয়ে গেছে, যেহেতু একদম চ্যাটচ্যাটে টাইপের হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো আমার রেডি হয়ে গেছে আমড়ার আচার। তো এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো তাই একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটাকে স্টোর করে রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, আর ভিডিওটাকে পারলে শেয়ার করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।